হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা এসেছি Lecturers Association of বেঙ্গলের পক্ষ থেকে। আমাদের সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তা যারা দেখতে পাচ্ছেন, আমাদের Lecturers Association of বেঙ্গলের অবজারভার পীরজাদা মহিবুল্লাহ হোসাইনী ভাইজান, যিনি হরিণখোলা দরবার শরীফ থেকে আমাদের মাঝে ছুটে এসেছেন, এবং আমাদের রয়েছে Lecturers Association of বেঙ্গলের সম্পাদক মাওলানা সাদ্দাম হোসেন যুক্তিবাদী সাহেব, মাওলানা রবিউল ইসলাম সাহেব, মাওলানা কাদের সাহেব, এরকম সমস্ত মানুষ। এবার আমরা এখানে এসেছি একটাই কারণে, আপনারা দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত মানুষের হাতে হাতে এই লিস্ট পৌঁছে গেছে। এর কারণটা কি? Not Indian citizen objection type যেটা লিস্ট আপনাদেরকে দেখাবো, যে এটা হলো 20 নম্বর পার্টের, 20 নম্বর পার্টের এই যে একেবারে যে নামের লিস্টগুলো রয়েছে, কেউ তাদের লিস্টে দেখা যাচ্ছে maximum not Indian citizen এবং অনেক মানুষের তাদের নামের পাশে ডেথ, কিন্তু তারা জীবিত, এখানে বেঁচে রয়েছে। তো একে একে আমরা শুনে নেব সেই সম্পর্কে আমাদের Lecturers Association of Bengal observer Pirzada Mohibullah Hossaini ভাইজান, তার কাছ থেকে শুনে নেব বর্তমান পরিস্থিতি। তিনিও শুনেছেন, আমরা সকলে শুনেছি এখানকার পরিবেশ পরিস্থিতি তিনিও শুনেছেন। শোনার পরে সমস্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে, কাতারে কাতার দিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানুষের হাতে তাদের আধার card, voter card এবং লিস্ট সহ তারা দাঁড়িয়ে আছে। একটু শুনে নেবো আমাদের ভাইজানের কাছ থেকে, ভাইজান কি বলছেন।
আমরা এর আগে ইসিআই এর বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করেছিলাম। আমাদের যে অভিযোগ মিথ্যা নয়, আজকে সেটা বাস্তবে প্রমাণিত। আজকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর, সংখ্যালঘু সম্প্রদায়কে বিশেষ করে টার্গেট করা হয়েছে এবং এখানে রাজনৈতিক অভিসন্ধিও আছে বলে আমাদের মনে হয়, কারণ অনেক অমুসলিম হিন্দু সম্প্রদায়ের মানুষদেরও টার্গেট করা হয়েছে। তো আমি এখানে কোনো জাতি ধর্মের কথায় আসতে চাই না, এটা উচিতও নয়, কিন্তু এটা বাতাসে ছড়িয়ে পড়েছে, মানুষের কাছে পক্ষপাতিত্বের অভিযোগ উঠেছে। আজকে একটা সংখ্যালঘু পুরো গ্রামকে, কয়েক হাজার মানুষকে, তাদেরকে not Indian citizen করা হয়েছে। তার লিস্ট সকলের মোবাইলে পৌঁছে গেছে। এই লিস্ট এলো কোথা থেকে? এই লিস্ট ভিতর থেকে এসেছে এবং এই লিস্টের মধ্যে চক্রান্ত আছে। আমরা সেই চক্রান্তের অভিযোগ এর আগেও করেছি, আজকে তা বাস্তবায়িত হয়েছে। এখানে লিস্টে নাম আছে, এমন অনেকের নাম আছে যাদেরকে এখানে ডেথ বলা হচ্ছে, তারা মারা গেছে। আমরা জানি ফর্ম 16 ব্যাডভাবে, ভুলভাবে ফর্ম 16-কে খারাপভাবে ইউটিলাইজ করার চক্রান্ত করেছে। যে ফর্ম 16-কে নির্বাচন কমিশন ভালোভাবে ব্যবহার করার জন্য দিয়েছিল, অথচ সেই ফর্ম 16-কে মিথ্যাভাবে এক শ্রেণীর একটা গোষ্ঠীর কুচক্রীরা, তারা সংখ্যালঘু মুসলিম ভাইদের বিশেষ করে তাদের রাজনৈতিকভাবে তাদেরকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে হয়তো কোনো রাজনৈতিক সুবিধা থেকে বঞ্চিত করার জন্য কিংবা রাজনৈতিক কোনো সুবিধা নেওয়ার জন্য তাদের এগেনস্টে ফর্ম 16 অ্যাপ্লাই করে তাদের নামগুলোকে কাটার চেষ্টা করেছে এবং অনেকে ধরা পড়েছে, সেগুলো আমরা জানি। কিন্তু আজকে আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি। যে মানুষগুলো জীবিত আছে, আমার এই মা, ইনি কিন্তু জীবিত, ইনার নাম এখানে এসেছে, লিস্টে নাম এসেছে, ইনি ডেথ, ইনি মারা গেছেন। ওনার আধার কার্ড আছে, ওনার ভোটার কার্ড আছে, ওনার আরো যাবতীয় কাগজপত্র আছে, ওনার বাড়ির পরিবারের কাগজপত্র আছে। এই মানুষগুলোকে দেখতে পাচ্ছেন সব হাতে ধরে আছে। এরকম এখানে এই পুরো গ্রামের একটা গ্রাম, পাশাপাশি গ্রাম, এখানে আমরা দেখতে পাচ্ছি এর বিরুদ্ধে, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা বলবো নির্বাচন কমিশন হয়তো ওপর দপ্তর পর্যন্ত হয়তো তারা জানছেন কি জানেন না, আমরা সেটা বলতে পারবো না। এটা ওপর থেকে হচ্ছে না ভিতর থেকে হচ্ছে না নিচের তলা থেকে হচ্ছে সেটা আমরা জানি না। এ ব্যাপারে আমরা তীব্র নিন্দা করি। আমরা আগামী দিন ভোটার লিস্ট যেদিনে ফাইনাল বের হবে সেদিন পর্যন্ত অপেক্ষা করব। প্রয়োজন হলে মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে নামবো। একদিকে আমাদের আন্দোলন চলবে রাস্তায়, আর একদিকে আমরা সুপ্রিম কোর্টে যাব এই মানুষগুলোর জন্য। আজকে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রতিনিধিরা আমরা এখানে এসেছি, আমরা কথা দিয়ে যাচ্ছি, এই তাড়াতাড়ি অবিলম্বে এর বিরুদ্ধে ডিক্লিয়ার দিতে হবে বিডিও সাহেবকে। বিডিও সাহেবকে বলতে হবে যে এটা মিথ্যা, এটা ভুল। যতক্ষণ না তিনি বলেন যে এটা মিথ্যা, কারণ মানুষের মাঝখানে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। আমরা এটুকু বলবো, ইসিআই এর পক্ষ থেকে তাদেরকে বার্তা দিতে হবে যেটা মিথ্যা, এটা ভুল, কারণ এটা ছড়িয়ে পড়েছে, এটা ভিতর থেকে আউট হয়েছে, কেউ না কেউ আউট করেছে। আমরা এর বিরুদ্ধে চক্রান্তের গন্ধ দেখতে পাচ্ছি। আমরা এসআইআর এর পক্ষে, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে সঙ্গে নিয়ে শান্তি সম্প্রীতির পক্ষে, কিন্তু সমাজে যে গুঞ্জন চলছে এটা তো অস্বীকার করা যায় না। তার বড় প্রমাণ হলো আজকে। আমরা এর তীব্র নিন্দা করি, এর বিরুদ্ধে ধিক্কার জানাই। আগামী দিন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যদি এই সমস্যার সমাধান না হয় বৃহৎ পদক্ষেপ নেবে বলে আমি বলি।
তো আমি যেটা বলতে চাইছি যে এখানে যে সমস্ত মানুষ, এই লিস্টগুলো আপনারা কোথা থেকে পেয়েছেন? এই লিস্টগুলো আমাদের কাছে দিলেন, এই লিস্টগুলো কোথা থেকে আপনারা পেয়েছেন?
এটা পেয়েছি হচ্ছে কি অনলাইন থেকে আমরা তুলে দেখলাম, ঠিক আছে, হ্যাঁ, অনলাইন থেকে কাগজটা তুললাম।
অনলাইন থেকে নাম্বার দেখেছেন?
তার আগের দিন আমরা দেখলাম যে জিনিসটা খুব খারাপ জায়গায় চলে যাচ্ছে। আমাদের এখানে আবৃত্তিতার সব বাস, এখানে বাস টেলিফোন আছি।
আর এখানে তো আপনারা কয়েকশো বছর ধরে বাস আপনাদের এখানে।
খালি এখানে যে তিনটে ছেলে যে তো দেখাই যাচ্ছে, বোঝা যাচ্ছে যে কারা কাজ করেছে না করেছে। আমরা সব এখানে মিলিয়ে মিশে থাকি। খালি এর মধ্যে যে জিনিসগুলো হলো, আর এখানে কোনো মানে কেউ সাপোর্টও করছে, সাপোর্ট না করে এই কাজ করতে পারে না, ঠিক আছে।
সে তো বটে, সে তো বটে।
এই যে দেখেছেন যে একের পর এক যে সাহিদা বিবি, এই যে দেখাচ্ছিলেন ভাইজান সাহিদা বিবি, এই দেখেন, এটা একটু দেখাতে বলবো।
চক্রান্ত।
দেখেন এই যে ভোটার কার্ড, যে অনেক আগের পুরাতন যে ভোটার কার্ড, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, অনেক আগের পুরাতন ভোটার কার্ড। দেখেন তার বয়স 2000 সালে তার বয়স ছিল 65 বছর। তাহলে 65 আর এখন ধরেন আপনার এই আপনার হচ্ছে কত, 70, 80, হ্যাঁ, আর 90, 91 বছর, মানে
26, 91।
এই মানুষটারও,
90-91 বছর বয়স যে মানুষটার এখনো জীবিত রয়েছে, অথচ সেখানে ডেথ বলে।
এই মানুষটা ডেথ। আরে জীবিত মানুষ দাঁড়িয়ে আছে, ওনাকে বলছে ডেথ।
দেখেন দেখেন সরে আসুন।
ওনার অনেক কাগজপত্র আছে, আপনারও ডেথ, আপনার ইনার ডেথ, ইনার ডেথ।
আপনার নাম কি? একটু বলেন, আপনার নাম? আফসার লস্কর। এই দেখেন আফসার লস্কর, এই যে আফসার লস্কর, দেখেন এই মানুষটা জীবিত মানুষ, এখানে ডেথ বলে লিস্টে আছে।
মানে এ কি বদমাইশি হচ্ছে নাকি? এ কি বদমাইশি হচ্ছে, চক্রান্ত হচ্ছে এগুলো? এই দেখুন ডেথ, এই মানুষগুলো ডেথ, সব ডেথ।
দেখেন এই মানুষগুলো ডেথ, মানে এতগুলো মানুষ, মানে কতগুলো আপনাদেরকে দেখাবো, এবং যা ম্যাক্সিমাম দাঁড়িয়ে আছে সব not Indian citizen, এইভাবে সব লিস্টে রয়েছে।
আরে এতে অনেক কাগজপত্র আছে এগুলো,
এ দেখেন এই দুটো, কি? হ্যাঁ, ডেথ না not Indian.
এ পুরো চক্রান্ত করা হচ্ছে।
দেখেন এই দেখেন এই সমস্ত যে কত আমরা নেব, এই সমস্ত ভুরি ভুরি মানুষের, হাজার হাজার মানুষ, 5000-এর অধিক যে মানুষের লিস্ট এসছে, দুটো দুটো পঞ্চায়েত মিলিয়ে সেটা হলো 5000 অধিক যে লিস্টে আমাদের কাছে এসে পৌঁছেছে। দেখেন জমির দলিল থেকে শুরু করে, দেখেন জমির দলিল, এই যে জমির দলিল থেকে শুরু করে সব কিছু এখানে সব মজুদ রয়েছে। অথচ বলছে not Indian citizen বলে এখানে যে অবজেকশন টাইপের যেটা রয়েছে সেটা
সব ফর্ম টর্ম ফিল আপ করে জমা টমা দিয়েছে, নাম আছে সব কিছু। 2002 সালের লিস্টে নাম আছে, 2002 সালের লিস্টে ফাদারের সঙ্গে দেখিয়েছে, বাপের সঙ্গে লিঙ্ক করা আছে, ম্যাপিং করা আছে। সব পাঁয়তারাপনা হচ্ছে নাকি এগুলো? সব বদমাইশি হচ্ছে।
এখনো পর্যন্ত এই এখনো যে,
এসব সব রকমের কাগজপত্র এদের আছে, পাসপোর্ট পর্যন্ত আছে। দেখুন তাদেরকে লিখে দেওয়া হচ্ছে not citizen.
এবং একের পর এক শুধু আর একটা
এর স্বচ্ছতা বলে কোনো জিনিস আছে এর মধ্যে?
হুজুর এটা দলিল আছে,
এ দেখুন কোন সালের দলিল এটা, এটা কতদিন আগেকার দলিল, বহুত পুরানো দলিল বলে দেখে বুঝতে পারছি আমরা।
এখনো নোটিশ আসেনি, এমনও আছে তাদের নোটিশ আসেনি, অথচ তারপরে নোটিশ না আসার পরেও এবং সেটাকে জানানো হচ্ছে যে এটা not Indian citizen. তাহলে যেহেতু তার নোটিশ দেওয়া হয়নি, হিয়ারিং হয়নি, অথচ হিয়ারিং না হওয়ার আগেই এগুলো কিভাবে প্রকাশ পায়, এগুলো আমাদের প্রশ্ন আপনাদের কাছে।
69 সালের দলিল থেকে তাকে not Indian এটা
কত number এতে হয়েছে, বুথ নাম্বার কত?
বুথ হচ্ছে 20 নম্বর বুথ, সিংপাড়া
20 নম্বর বুথ, বয়ারমারি
বয়ানমারি সিংপাড়ার 20 নাম্বার বুথে
20 নম্বর বুথ।
সাদ্দাম ভাই,
হয়েছে।
হ্যাঁ,
জি, আর এটা হচ্ছে
আর কোথায় হয়েছে এটা?
আর
মাঝের পাড়া আছে,
সেটা 16 নাম্বার বুথ,
16 নম্বর বুথে আছে, 16 নম্বর বুথে আছে,
হ্যাঁ 16 নম্বর আছে,
16 নাম্বার বুথে হয়েছে।
14 নম্বর আছে, 13-তে আছে,
14, 15, আর 26 নম্বর আছে, 13 নম্বর বুথ আছে তালতলা।
15 16-তে আছে। সংখ্যালঘু কি করে হয়? অন্য ধর্মের মানুষকে কেউ আসলো না কেন? শুধু সংখ্যালঘুদের নাম আছে এই লিস্টে, not Indian citizenship.
আর এটা তো চক্রান্তের শিকার হচ্ছে, এটা তো একটা অন্য কিছু না, এটা হিন্দু মুসলমানের মধ্যে একটা অশান্তি তৈরি করার, বিভাজন সৃষ্টি করার।
বিবাদ সৃষ্টি করার জন্য এইটাই
কারণ আমরা হিন্দু মুসলমান মিলেমিশে চলি, শান্তি সম্প্রীতি বজায় রাখি।
একদম।
ওরা চক্রান্ত করে আমাদের সঙ্গে হিন্দু মুসলমান একটা অশান্তি তৈরি করার প্রয়াস তৈরি করছে, যাতে করে একটা ডিভাইডেশন তৈরি করা হচ্ছে।
তবে এইটা কারা করেছে এইটা অতি তদন্ত যেন করে শাস্তিযোগ্য দেওয়ার
সুরে
আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের
ব্যবস্থা করতে হবে।
বলতে পারে ভালো করে বলো।
পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আমরা বলতে চাই, বিশেষ করে এটা নেজার থানা এরিয়া, আমাদের নেজার বিডিওর দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিডিও প্রেস কনফারেন্সে মানুষকে বার্তা দিক, এইটুকু আমরা কামনা করছি। কারণ এখানকার সাধারণ নিরীহ মানুষ, তারা এই দেশেরই নাগরিক। অনেক মানুষ তারা অসুস্থ এবং সাথে সাথে তারা ডিপ্রেশনে চলে গেছে, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, দুশ্চিন্তা করছেন। আমার তো মনে হয় আমার নেজার থানার যে প্রশাসন লেভেলের মানুষ আছেন এবং নেজার যে বিডিও, আমি তানাকে আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে বলবো, আপনি প্রয়োজনে এখানে আসুন, এই এলাকার মানুষদেরকে সান্ত্বনা দিন। যদি আপনার ব্যস্ততা থাকে, অন্তত আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও এটা কতটা সঠিক কি বেঠিক, এই মানুষগুলোকে আপনারা আশ্বস্ত করুন। বিষয়টা এখনও ধোঁয়াশার মধ্যে আছে, আমরা চাই ধোঁয়াশাটা পরিষ্কার হোক। এটুকু আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি রাখছি। আর আমরা এতটুকু বলছি, আমরা আমাদের এই সংগঠন সবসময় মানবতার কল্যাণে কাজ করে। যেখানেই মানুষ বিপদে পড়ে আমরা ধর্ম বর্ণ দেখি না, মানুষ দেখে আমরা সম্প্রীতিকে সামনে রেখে কাজ করি। আমরা আজকে এই মানুষদের কাছে সান্ত্বনা দিতে আসলাম, পরিস্থিতিতে শোনাবোঝা করতে আসলাম। প্রয়োজনে আমরা এলাকার মানুষকে আমাদের সংগঠনের তরফ থেকে আমরা আশ্বস্ত করছি, আপনাদের পাশে আমরা সদা সর্বদা আছি এবং আগামীতেও থাকার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। যদি প্রয়োজন হয় আমরা এর যত রকম আইনি প্রক্রিয়ায় আপনাদেরকে ন্যায্য অধিকার বা ভোট অধিকার যাতে আপনাদের বজায় থাকে, তার জন্য আমরা আমাদের সর্বরকম প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। এটুকু আমরা আপনাদের কাছে কথা দিয়ে গেলাম। আমাদের সাদ্দাম হোসেন সাহেব, আমাদের সংগঠনের যিনি সেক্রেটারি সাহেব, তিনিও কিছু বক্তব্য রাখছেন।
বড় ভাই কিছু বলবেন সব আমরা দেখতে এসেছিলাম।
যাক, বিস্তারিত তেমন কিছু বলার নেই, বিস্তারিত বললে অনেক কিছু বলা যায়, তবে সার কথা হলো এটা সন্ত্রাস সৃষ্টি করছে মিডিয়া আর এলাকার কিছু গাদ্দার, যেটা এর আগে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এই এলাকার একজন কুলাঙ্গার, তার আমি নাম নিচ্ছি না এখন, কম বেশি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, সে প্রকাশ্য বলছে আমি 7 নম্বর ফর্ম ফিল আপ করেছি, আমরা করেছি, আমরা করেছি। তাই এই কুলাঙ্গার, এই গাদ্দার, সে এখন প্রকাশ্য ঘুরে বেড়াচ্ছে। সন্ত্রাস সৃষ্টি করার পর এখনও পর্যন্ত প্রশাসনের তেমন কোনো ভূমিকা দেখা যাচ্ছে না। কলকাতা থেকে এসেছিল কিছু সাংবাদিক, যারা এলাকার বিভিন্ন পোলট্রি ঘর, জলকরের আলাগুলো দেখিয়ে বলেছিল রোহিঙ্গারা সব চলে গেছে, রোহিঙ্গারা সব চলে গেছে, দেখিয়ে গিয়েছিল পোলট্রি ঘর, জলকরের আলা, যেগুলো মাছ পাহারা দেওয়ার জন্য যেখানে বিশ্রাম করে, রেস্ট নেয়, সেই জায়গাগুলো। কিন্তু আজকের এলাকার পুলিশ, আপনার যারা প্রশাসন ভাইয়েরা আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে মানুষ এই যে লিস্টটা এখানে ছড়িয়ে দেওয়া হয়েছে, যে কোনো মাধ্যমে লিস্টটা মানুষের কাছে এসেছে, এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য কে করলো, কারা করলো, যেটা এটা তো আমরা পরিষ্কার বুঝতে পারছি, উপরের নেতৃত্বদের ইন্ধনে এটা হয়েছে। যদি না হতো তাহলে আজকের যে সমস্ত জায়গায় হিয়ারিং হচ্ছে, হিয়ারিংয়ে মানুষ কি ডকুমেন্টস জমা দিচ্ছে, কি কাগজ জমা দিচ্ছে, তার নির্দিষ্ট কোনো একটা রুলস নেই, তার নির্দিষ্ট কোনো ডকুমেন্টস করে দেওয়া হচ্ছে না যে আপনি কি জমা দিয়েছেন। শুধু PAN card, Aadhaar card, voter card না অন্য কিছু, মানে আমাদের নিয়ে খেলা করা হচ্ছে সাধারণ জনগণকে নিয়ে। তাই আমি মনে করি এ তো সবাই যুক্ত আছে, আমাদেরকে নিয়ে মজা দেখতে চাইছে, আমাদেরকে নিয়ে খেলনা বানাতে চাইছে, সে রাজ্য হোক কেন্দ্র হোক, যে আমাদেরকে নিয়ে খেলনা বানাতে চাইবে নিশ্চিত তাদের বিরুদ্ধে আমরা পথে নামবো। যেমন আমরা পথে নেমে আন্দোলন করছি, তেমন সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব এবং আমরা বৃহত্তম আন্দোলনের ডাক দেবো ইনশাআল্লাহ। শুধু 14 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করতে চাই।
তো আমরা এখানে পর্যন্ত, এরপরে আরও সমস্ত মানুষ অপেক্ষা করছে বিভিন্ন জায়গায় আমাদেরকে পরিদর্শন করতে। মানুষের সাথে মানুষের পাশে সর্বসময় লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল ছিল, আছে এবং থাকবে। তাই এবং বিভিন্ন জায়গায় মানুষ অপেক্ষা করছে, আমরা সেই সমস্ত জায়গাতে যাব। এবং শুধু এইটুকু বলবো, আপনারা আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না। যেমন সমস্ত সকলের যেমন অধিকার, আমরা সেই অধিকার, কেন সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়। আমি সর্বক্ষণ এটা বলি, এই ভারতবর্ষ কোনো প্রধানমন্ত্রীর নয়, কোনো রাষ্ট্রপতির নয়, কোনো এমএলএ এমপির নয়, এ ভারতবর্ষ সমস্ত জনগণের ভারতবর্ষ, এটা আমাদের ভারতবর্ষ। অতএব সংবিধানকে সামনে রেখে আমরা এগিয়ে চলবো, ভয়ের কোনো কারণ নেই।
ঠিক আছে।